रब से मिला बन गए, ख्वाबों का मकान बन गए।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনার পছন্দের একটা ছবি সিলেক্ট করে নেবেন, যেই ছবিটা দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান। ছবিটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান লিখে দিবেন, ওকেতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন, অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন, স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে -50 করবেন। নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেট অপশনটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন, পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সব ভিডিওগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এইখান থেকে আপনি উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ক্রোমা লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এগুল বৃত্তটাকে ধরে ব্লু কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে আপনি 80 পর্যন্ত করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। প্রথমে এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে, তার জন্য উপর থেকে সেভ অপশনে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানে 100% হয়ে গেলে দিকে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন, গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর টিক মার্ক অপশনে ক্লিক করবেন, ফিল্টার অপশনে ক্লিক করবেন, এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন, এখান থেকে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন। তারপর এটাকে আপনি আবার আগের জায়গায় নিয়ে আসবেন। নিচের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে আবার আপনি শূন্যতে নিয়ে আসবেন। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আবার টিক মার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এই মাত্র যেই ভিডিওটাকে আপনি সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানে একটা গ্রিন স্ক্রিন বেশি উঠবে, এটাকে এই পজিশনে রাখবেন। উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ক্রোমা লেখাতে ক্লিক করবেন। এগুলো ভিতরে ধরে গ্রিন কালারের উপরে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে আপনি 80 পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন।
এখন এখান থেকে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন। উপরের টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে এইটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে আমাদের চলে আসবে। তারপর এই অপশনটা থেকে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। নিচের লেয়ারটাকে আপনি ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন। এখানে একটা মিউজিক সিলেক্ট করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন, আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। যে গানটা আপনার ভালো লাগে ওই গানটার উপরে ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখানে আমাদের মিউজিকটা সিলেক্ট করা হয়ে যাবে। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া এখান থেকে প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিকের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে আপনি সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা সেভ অপশন আছে, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।